বাইতুল্লাহকে এই পর্যন্ত জালালাইনের ব্যাখ্যা গ্রন্থে আছে 10 বার, এই পর্যন্ত 10 বার সংস্কার করেন। কয়বার? সর্বপ্রথম বাইতুল্লাহ যারা তওয়াফ করছেন, তানাজ্জালুল মালাইকা, সর্বপ্রথম ফেরেশতার বাহিনী, ফেরেশতার দল হাজার হাজার বছর বাইতুল্লাহকে তওয়াফ করেন, হাজার হাজার বছর। ওই দিন আপনিও ছিলেন না, আমিও ছিলাম না, পৃথিবী ছিল না। পৃথিবীর সৃষ্টির হাজার বছর আগে বাইতুল্লাহকে ফেরেশতারা নির্মাণ করেন, তাওয়াফ করেন হাজার হাজার বছর ধরে। হাজার বছর অতিবাহিত হওয়ার পরে দুনিয়ার মধ্যে সর্বপ্রথম বনি আদম, আদম আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বারের মতো বাইতুল্লাহকে বাবা সংস্কার করেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ তওয়াফ করে করে শত বছর পার করে দেয়। তৃতীয়বার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের কারণে বাইতুল্লাহ ধইসা যায়। হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহকে নির্মাণ করেন, ফেরেশতারা নির্মাণ করলো, আদম বাবা আদম নির্মাণ করলো, শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করলো। পরিপূর্ণ নির্মাণ তারা করে নাই, পরিপূর্ণ নির্মাণ করছে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা আর পুত্র মিলে পরিপূর্ণভাবে চতুর্থবারের মতো বাইতুল্লাহকে পরিপূর্ণভাবে নির্মাণ করেন। ও বাবা, বাইতুল্লাহকে নির্মাণ করতে গিয়া ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর পাঁচটা জায়গা থেকে পাঁচটা পাহাড় কাইটা পাহাড়ের টুকরা নিয়ে আসেন। পৃথিবীর পাঁচ জায়গা থেকে পাঁচটা পাহাড় থেকে পাথর কাইটা আনেন। এই বাইতুল্লাহর মধ্যে এখনো পর্যন্ত ওই পাথরগুলা লাগানো আছে। সুবহানাল্লাহ। আসতে পৃথিবীর 5টা জায়গা থেকে 5টা পাহাড় কাইটা পাথর নিয়ে আসে। তখন কি বিমান ছিল? কতটা কষ্ট হয়েছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নির্মাণ, যে যুগালির কাজ করছেন, কতটা কষ্ট হয়েছে। বাবা পঞ্চমবারের মতো আমালিকা গোত্র, তারা পঞ্চমবারের মতো বাইতুল্লাহকে নির্মাণ সংস্কার করেন। এভাবে চলতে চলতে জুরহুম গোত্র ষষ্ঠবারের মতো 6 নাম্বার তারা নির্মাণ সংস্কার করেন। তারপরে 7 নাম্বার কোসাই ইবনে কিলাব গোত্রের মানুষ এই বাইতুল্লাহকে সংস্কার করেন। 8 নাম্বার বিশ্ব নবী, আপনার আমার নবী, দো জাহানের সরদার রহমাতাল লিল আলামিন, যে বংশে জন্মগ্রহণ করেন কুরাইশ বংশের মানুষ, 8 বারের মতো তারা সংস্কার করেন। 9 নাম্বার নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে বাইতুল্লাহকে বাবা সংস্কার করেন। 10 নাম্বার সর্বশেষ সংস্কার হাজ্জাজ ইবনে ইউসুফ বাদশা ছিলেন, জালেম বাদশা। জালেম বাদশা তার দ্বারা শেষবারের মতো বাইতুল্লাহ সংস্কারের কাজ করেন। কিয়ামত পর্যন্ত বাইতুল্লাহর মধ্যে আর হাত দিতে হবে, আর সংস্কারের কাজ তখনই বন্ধ হয়ে গেছে, তখনই বন্ধ হয়ে গেছে। তাহলে এই মোট 10 বার আল্লাহর ঘর সংস্কার করেন, নির্মাণ করেন। এখনো পর্যন্ত বাইতুল্লাহ আছে না? হাজ্জাজ ইবনে ইউসুফ যে কাজ করছেন ওই কাজের মধ্যে এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।